যে বান্ধব তুই যে বান্ডাটা আমি দেখতেছি, তুই সাইডে সাইডে দূরে করে বান্ধব সরতে আছে বান্ধ।
কই মাছ। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজকে প্রচণ্ড রৌদ্রের ভিতরে বাড়ির পাশে একটি জমিতে অনেক মাছ জমছে, আর এই মাছগুলো এখন ধরা হবে পানি সেচ দিয়ে। চারপাশে মাটি দিয়ে যে দেখেন অনেক মাছ আছে, এই মাছ দৌড়াদৌড়ি করতেছে। এটা ছিল একটি আউশ ধান ক্ষেত। আশা করি আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আগেরকার মানুষ এরকম মাছ শিকার করতো পানি সেচ দিয়ে। তাহলে দেখতে থাকুন দর্শক। কিছুক্ষণ আগে আপনাদেরকে দেখাইছিলাম যে এটা একটা ডোবা সেচ দিতেছে একটা ক্ষেত, আর এখন প্রায় শুকানো শেষ, আর অনেক মাছও দেখা গেছে। এই যে দেখেন, এই যে দেশি মাগুর মাছ,
ওই পানি
যে বান্ধব তুই যে বান্ডাটা আমি দেখতেছি, তুই সাইডে সাইডে দূরে করে বান্ধব সরতে আছে বান্ধ।
কই মাছ। তাহলে দেখতে থাকুন।
কবে যাইতে আছে ভালো ভালো যায়
উফ, কি সুন্দর।
বোমা কই ঢুকে
আচ্ছা
এই দিচ্ছি ভিতরে সমস্যা
মামা বড় কিছু মাছ দিলি
কেন দেখেন হয়ে গেছে।
কি মাছ আছে? আতাই এতে ধর মাসুম।
মাছের ছাড়া
কাটা কাটা।
এই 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 পানি হইতেছে, এইন্দা বান্ধে।
না, এই নেমে করা মাছ উঠে ছাড়া
পানির অনেক চাপ পড়ছে বন্ধুরা। মাসুম এই সাইডটা বান্ধে না, ছুটে দিয়ে মাছ ধরতার মিয়া।
মাগুরের
কত বড় একটি কই মাছ। ও, এই একটা কই মাছ, মাশাআল্লাহ। আর এটা সেচ দিতেছে, অনেক মাছই পড়ছে।
নিচে নিচে দুইটাই রয়েছে।
এখন তো হয়ে গেছে, মাছ ধরলি
তো সেচ দেওয়া হয়ে গেছে, এখন হালকা একটু পানি আছে, এখন মাছ ধরা হবে।
পানির লোনের সামনেই মাছ। এটাতে মাছ ঢুকছে।
ও মাসুম ওই যে ছুটতেছে।
ওই
মাসুম মাসুম এই
ওই যাবে না।
ও সেই শিং মাছ বাড়ি দিয়ে তুমি
ওরে ওরে টানে কত কই
রাখতে পারবে।
দাঁড়ে তো না দূরে তুমি গাদান
এক জায়গায় দুইটা তিনটা করে রৌদে পুরো ছাই পড়ছে মাছ।
এই যে কই মাছ
হ্যাঁ, এই একটা যায়, একটা যায়, দেখেন।
এই মাত্রই চলে গেছিল।
এক পিসে ধরা
মাসুম পাইছিস একটাও?
শেষ দিয়ে কি মাছ?
ও এই একটা দাও, কত বড়
ও বড় সাইজের মাগুর মাছ। ও বোমা
পুঁটি মাছটা সরে না, পুঁটি মাছের সংখ্যা কম,
তোলা ছিল
মাছের লেজ বেরিয়েছে।
একই।
কত বড় মাছ ধান খাতে আছে। এই দেখেন বন্ধুরা, আজকে এই মাছগুলো ধরা হয়েছে, মোটামুটি ভালো মাছই পাইছে ভাইটি।
বুঝতে।
তাহলে আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।